সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার একটা নামকরা পশুহাট, অরনকোলা পশুহাট। উত্তরবঙ্গের মধ্যে কিন্তু এই পশুহাটটি অত্যন্ত নামকরা একটি পশুহাট। তো দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে এই হাট থেকে আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখাবো, যেগুলো ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আর এই জায়গাটা খুবই পরিচিত জায়গা, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা জানতে পারবেন, তারা বুঝতে পারবেন যে আমরা কার কাছে অলরেডি চলে এসেছি। দর্শক, আজকে এই গরুগুলো সম্পর্কে বলবো আপনাদের উদ্দেশ্যে এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত সকল তথ্য আজকে তুলে ধরবো আমরা শরীফুল ভাইয়ের মাধ্যমে। তো চলুন দর্শক, দেরি না করে শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো এই যে আমার দেরি হয়ে গেছে আসতে, কালেকশন আর কি কয়টা আছে?
কালেকশন বারোটা ছিল, পাঁচটা বিক্রি হয়েছে, সাতটা আছে।
সাত পিস আছে। আচ্ছা, তো যেহেতু সাত পিস আছে আমরা আর দেরি করবো না ভাইয়া, চলুন এক এক করে গরুগুলো দেখাই দিই আমরা।
আচ্ছা দেখাই।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা ভাই।
ক্রস বিডের গরু। মাশাআল্লাহ, মাজার শেপটা দেখেন দর্শক, ক্রস বিডের একটা গরু, বেশ চমৎকার দেখার মতো। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ অনেক মোটা ভাই, অনেক।
বিচিগুলো তো ঠিকঠাক আছে মাশাআল্লাহ, চুল পরিমাণ কোনো খুঁত থাকবে না মাশাআল্লাহ।
হ্যাঁ সব ঠিকঠাক আছে ভাই, শরীরের কোথাও কোনো খুঁত নাই ভাই। না কোনো খুঁত নাই ভাই।
দর্শক মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটিফুল ভাই, হালকা চুটও দেখতে পাচ্ছি আমি, ওই যে বাটি ক্রস বলে।
হ্যাঁ অস্ট্রেলিয়ান বাটি ক্রস। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এই যে খুবই পুষ্ট একটা বাচ্চা, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এই বাচ্চাটার দাম পড়বে তোমার ছিয়াশি হাজার।
ছিয়াশি। কম বেশি করা যায় কিছু?
সীমিত কিছু সম্মানই করা ভাই।
সীমিত কিছু সম্মাননা করে বিক্রি করবেন আর কি।
হ্যাঁ ভাই।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখান। মাশাআল্লাহ শরীফুল ভাই, সিরিয়াল নাম্বার দুই একটা গরু রাখছেন, কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। চামড়া তো অনেক লুজ, অনেক পাতলা মাশাআল্লাহ।
অনেক লোক, অনেক লোক।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের গিরাগুলো দেখবেন বেশ চমৎকার রয়েছে, মাজার শেপটাও খুবই চমৎকার এবং মাথার শেপটাও খুব চমৎকার দেখার মতো।
হ্যাঁ ভাই, বারো মাস প্লাস ভাই।
হ্যাঁ, বয়সে কেমন আছে? বারো মাস প্লাস।
হ্যাঁ এটার দাম চাও নব্বই।
দাম কেমন রাখা যায়? নব্বই।
হ্যাঁ সীমিত কিছু সম্মানই করা যাবে।
কিছু কম বেশি করা যাবে ভাই? আচ্ছা ভাই, পরবর্তীতে একটা গরু রাখছেন কালোর মধ্যে। ভাই দুইটা গরুতে একই রকম
হ্যাঁ দুইটা করে জোড়াই দাম দিয়ে দেবো ভাই।
জোড়া দাম দিবেন?
হ্যাঁ
আচ্ছা তাহলে জোড়ার বয়সটা বলেন কেমন?
দুটা দুটা সেম, চোদ্দ পনেরো মাস বয়স আছে সেম।
চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দ থেকে পনেরো মাস বয়সের, কিন্তু দুইটা কি জাতের গরু?
দুটাই অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান গরু, ক্রস বিডের।
হ্যাঁ
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
অনেক মোটা মোটা, মাজার শেপটাকে দেখতে পাচ্ছেন না?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
গর্দান কি মাজা কি।
গর্দান মাজা বেশ চমৎকার দেখার মতো, খুবই কোয়ালিটিফুল। জোড়াটার দাম কেমন রাখবেন?
দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কথা বলা যাবে।
কথা বলা যাবে কিছু? কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তো সিরিয়ালে এক এক করে চারটা দেখাই দিলাম ভাইয়া। পরবর্তীতে যেটা রাখছেন কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স তোমার তেরো চোদ্দ মাস এরকমই হবে।
বয়সে কেমন আছে ভাইয়া? তেরো থেকে চোদ্দ মাস। এমনিতে সুস্থ সবল, আমার দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা দর্শক, মাজার শেপটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, দেখার মতো।
হ্যাঁ ভাই, অনেক লুজ ভাই, চামড়া টানার কোনো দরকার নাই, ঠিক আছে?
চামড়াটা একটু টান দিন তো ভাই। মাশাআল্লাহ।
আঘাত করে বলতেছি।
দামে কেমন রাখা যায়?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই, সীমিত কমানো যায় ভাই।
কম বেশি করা যায়? সামান্য কিছু, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ না ভাই,
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন সিরিয়াল নাম্বার ছয়, সাদার অংশটা বেশি ভাই, কালোর অংশটা কম।
ছয়। হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনার বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়স তোমার ষোলো সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস। আচ্ছা, যাতে কি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। বয়সে কতদিন ভাই?
বয়স তোমার পনেরো ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস। আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ বেশ মোটা মোটা রয়েছে। তো ভাই আমার কোনো ভাই এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা এক লক্ষ পনেরো হাজার, সীমিত কিছু কমানো যায় ভাই।
কম বেশি করা যায় কিছু? প্রত্যেকটা গরুতে সীমিতভাবে কথা বলতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাই পরবর্তীতে সিরিয়ালের শেষে যে একটা গরু রাখছেন, আমরা ওই গরুটা একটু দেখাই। মাশাআল্লাহ, পরবর্তীতে যে একটা গরু রাখছেন ভাইয়া, বেশ বড় সড়ো, অলরেডি কাস্টমার ভিড় করছে নেওয়ার জন্য। কি জাতের গরু ভাই এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian, running customer গরুর সাথে।
হ্যাঁ
আচ্ছা, চামড়া তো অনেক লুজ ভাইয়া।
অনেক লুজ ভাই, চামড়া অনেক।
বয়সে কেমন আছে গরুটা?
বয়স তোমার আঠারো মাস প্লাস মাইনাস হবে।
আঠারো মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আঠারো মাস প্লাস মাইনাসের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। মাজার শেপটা তো বেশ চমৎকার দর্শক, মাজার শেপটা আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, এ টু জেড এগুলো দেখে কালেকশন করবেন। ভাই সিরিয়াল নাম্বার সাত, বয়সে কতদিন ভাই?
আঠারো মাস প্লাস,
আঠারো মাস প্লাস। দাঁত হইতে আনুমানিক কতদিন টাইম লাগতে পারে?
আনুমানিক তোমার তিন চার মাস।
তিন থেকে চার মাস। দাম কেমন রাখবেন?
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ ভাই, সীমিত কমানো যাবে।
কিছু কম বেশি করা যায় না ভাই? আচ্ছা ভাই, আজকে তো এই সাত পিস গরুই বর্তমান দেখাবো।
হ্যাঁ বর্তমান সাত পিস আছে, সাতটা
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
জিরো ওয়ান সেভেন টু four তিরিশ তেষট্টি বারো আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা ভাই, এই যে পাঁচটা গরু যে অলরেডি বিক্রি করছেন, কি কেমন দামে বিক্রি করছেন একটু বলেন?
আলহামদুলিল্লাহ, ডাল ভাতের পয়সা হয়েছে পাঁচটাতে।
কোনোটাই লসে বিক্রি করিনি, আলহামদুলিল্লাহ লাভে বিক্রি করি।
দু টাকা লাভ হলেও বিক্রি করছেন না?
হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, লসে একটাও বিক্রি করেন নাই?
না ভাই, লসে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো আমার অনেক ভাই আছে ভাইয়া আপনার হাট থেকে গরু নিতে চায় না, তো তাদের জন্য আমরা কি সাহায্য সহযোগিতা করতে পারি একটু বলেন?
হাট থেকে গরু যারা নিতে চায় না তারা আমাদের আমার সাথে যদি যোগাযোগ করে খামার থেকে নিয়ে যাবে, সমস্যা নাই, খামারেও গরু থাকে।
আপনার বাড়ির খামার থেকে না?
হ্যাঁ, বাড়ির খামার থেকে নিয়ে যাবে।
আচ্ছা, সেই খামারে কি সবসময় গরু থাকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবসময় থাকে।
আচ্ছা, তো দর্শক যারা আপনারা হাট থেকে নিতে পারবেন না যেমন ধরনের গরু দেখবেন আমাদের শরীফুল ভাইয়ের কাছে কিন্তু সপ্তাহে একদিন মঙ্গলবারে সবসময় কিন্তু এই ডোকা ভরা গরু থাকে আর কি, ভর্তি গরু থাকে। কোনো ভাই যারা হাটের গরু নিতে চান না, মনে করেন যে হাটের গরু অসুস্থ এই সেই, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সরাসরি নাম্বারে zero one seven two four তিরিশ তেষট্টি বারো, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তিরিশ তেষট্টি বারো।
ভাইয়ের নাম্বার ইমো আছে, ভাইয়ের খামার থেকে সরাসরি আপনারা বাছাই করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ,
ভাইয়া যাই হোক, হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।